I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay.
Hello everyone, আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজ রবিবার, 3 দিন ধরে বেশ ভালো বৃষ্টি হচ্ছে বলে এখন ওয়েদারটা বেশ ঠান্ডা। এখন সকালের দিকে 12-13 ডিগ্রি টেম্পারেচার। আজ আবার সৌমিক India থেকে ফিরছে, তাই কালকেই ওকে ফ্লাইট ধরার আগেই বলে দিয়েছিলাম হ্যান্ডব্যাগে মনে করে একটা পাতলা জ্যাকেট অবশ্যই রেখে দিও। একে India তে তো এখন প্রচণ্ড গরম, তার মধ্যে হঠাৎ ডাইরেক্ট 10 ডিগ্রি 12 ডিগ্রি টেম্পারেচারে এলে বেশ ভালো মতো ঠান্ডা লাগবে। আজকে সকালবেলায় একটু লুচি ঘুগনি করছি। আজকে আবার T20 worldcup, India র খেলা তো দেখতেই হবে, তাই সকালবেলা ফ্রেশ হয়ে গিয়েই ওম মাছকে খাবার দিয়েই টিভিটা অন করে নিয়েছে। এখন লুচির ময়দা মাখতে গেলেই আটার সাথে আমি একটু সুজি মিশিয়ে দিই, তাতে অনেকটা তেল কম খাওয়া হয়। এই লুচি ঘুগনি করে একটু আমার বান্ধবীদেরও দিয়ে আসবো। গতকাল রাত্রিরে বাচ্চাদের নিয়ে যখন পার্কে গেছিলাম তখন বান্ধবী পড়ে গিয়ে ওর ঘাড়ে ভীষণ জোরে লেগেছে। এমনি বৃষ্টি হয়েছিল বলে স্লাইডটা ভেজা ছিল, তার মধ্যে পিছলে পড়ে ঘাড়টা পুরো লক হয়ে গেছে। ওরা যেহেতু নন বেঙ্গলি, ভাত খাওয়াটা অত পছন্দ করে না, তাই ওদের দুপুরের জন্য একটু লুচি ঘুগনিই দেব। আজকে আবার রবিবার বলে এমার্জেন্সি ছাড়া কোনো ডাক্তারের কাছেও দেখাতে যেতে পারবে না, তাই অগত্যা আজকে বাড়িতেই রেস্ট নিতে হবে। আর এই শরীর খারাপ হলেই বাড়ির কথা ভীষণভাবে মনে পড়ে। মা থাকলে ঠিক কিছু না কিছু করে তাড়াতাড়ি সুস্থ করে তুলতো। আর এই প্রবাসে আমরা বন্ধু বান্ধবীরাই হলাম একে অপরের পরিবার। যাই হোক, এখন আবার দুপুরের খাবার প্রিপারেশান করছি। আগের দিন চাইনিজ মার্কেট থেকে এই বাগদা চিংড়িগুলো এনেছিলাম, সেগুলোর আজকে অন্যরকমভাবে একটু মালাইকারি বানাবো। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখলাম। এবার আপনাদের একটা জিনিস দেখাই, এটা হচ্ছে লবণের প্যাকেট। এটাতে প্রায় 1 কেজি 800 গ্রাম মতো লবণ আছে। আর এই সাইডগুলোতে ওপেনার থাকে, যতটা দরকার ততটা ঢেলে নিয়ে আবার মুখটা লক করে রেখে ভবিষ্যতের জন্য রেখে দেওয়া যায় খুব সহজেই। এবার প্রথম এই লবণের প্যাকেটটা এনেছি, অন্য সময় আমরা India মার্কেট থেকে টাটা সল্টটা নিয়ে আসি। মাছগুলোকে 1.5 থেকে 2 মিনিট ভেজে নিলাম একদম মিডিয়াম ফ্লেমে। চিংড়ি মাছ আবার বেশি ভাজলে দেখেছি হার্ড হয়ে যায়, তার জন্য বেশি আর ভাজি না। আর ওই তেলের মধ্যেই একটু গোটা গরম মশলা দিয়ে দেব। এবার পেঁয়াজ, আদা, রসুনের একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
পরিমাণ মতো লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়োও দিয়ে দেবো। আপনারা ঝাল খেলে কাঁচা লঙ্কাও দিতে পারেন, কাঁচা লঙ্কার ফ্লেভারটাও খুব ভালো আসে। সবার লাস্টে নারকেলের দুধ, অল্প সর্ষে আর 4-5টা কাজু দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। ওপর থেকে অল্প পরিমাণে মিষ্টি দিলাম, কারণ মালাইকারি একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। সবার শেষে গরম মশলা দিয়ে নামিয়ে দিলাম। অন্যদিকে India ও কিন্তু ওয়ার্ল্ড কাপটা জিতে গেল। ওম India র পতাকা নিয়ে বেজায় খুশি।
Take it in. Take in this moment. These players like Rahul Dravid have come and gone and they haven't had the hand in right here. The first T20 World Champions to go unbeaten in a competition.
ওর পাপা এখনও এসে পৌঁছায়নি বলে একটু মনটা খারাপ, কারণ প্রত্যেকবারই আমরা India র জার্সি পরে তিনজন মিলে খেলা দেখি। এই দেখুন সৌমিক আজকে কি পরে ট্রাভেল করেছে। দিল্লিতে ইভেন টরেন্টোতেও নাকি ওকে দেখে আজ ভীষণ সবাই খুশি হয়েছে, অনেকে নাকি আবার ওর সাথে ফটোও তুলেছে। এইবার kolkata থেকে দিল্লিতে আসার সময় এয়ারপোর্টে নাকি সৌরভ গাঙ্গুলির সাথেও দেখা হয়েছিল। দিনটা ভালোই ভালোই শুরু হয়েছে দেখে সৌমিকেরও মনের মধ্যে বিরাট আশা ছিল India হয়তো আজকে ওয়ার্ল্ড কাপ জিতেই যাবে। আজ আবার জানেন একটা নতুন জিনিস জানতে পারলাম, ইন্টারন্যাশনাল ফ্লাইটে নাকি প্লেনের মধ্যে একটু এক্সট্রা চার্জ দিয়ে ওয়াইফাই কানেক্ট করা যায়। অনেক বয়স্করা বা ছোট ছোট স্টুডেন্টরাও এখানে আসে পড়তে, ফার্স্ট টাইম অনেকেই ট্রাভেল করেন, তখন রাস্তায় কারুর সাথে কন্ট্যাক্ট করতে পারে না ফ্লাইটে বসে, তাদের জন্য এই সুবিধাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর এই আকাশ থেকে টরেন্টো শহরটাকে কি অপূর্ব লাগছে দেখুন। এখন আমি বসেছি India থেকে আসা ব্যাগটা আনপ্যাক করতে। এর মধ্যে অনেক খাবার জিনিসই আছে যেগুলো ইমিডিয়েট বার করে ফ্রিজে না রাখলেই নষ্ট হয়ে যাবে। এখানে দেখুন অলরেডি আমার শাশুড়ি মা, আমার দিদি অনেক রকম আচার পাঠিয়েছে, আমের আচার, তেঁতুলের আচার, কুলের আচার, সেগুলো ওম অলরেডি টেস্ট করতে শুরু করে দিয়েছে। এবার সৌমিকের টরেন্টো থেকে kolkata র কানেক্টিং ফ্লাইটে একটাই শুধু 23 কেজির বড় ব্যাগ অ্যালাউ ছিল, আর ছিল 7 কেজির হ্যান্ডব্যাগ। বেশি কিছু নিয়ে আসতে পারেনি। তবে বহরমপুরের বিখ্যাত ছানা বড়া আর রসকদম্ব আনতে একদমই ভোলেনি। এই দুটো মিষ্টিই আমার ভীষণ ফেভারিট। এবার লাগেজের লিমিটেশান অনেকটাই কম ছিল বলে মাকে বারবার বলে দিয়েছিলাম খুব গুরুত্বপূর্ণ জিনিস ছাড়া কিছু দেবে না, তাও ছোট ছোট কাগজের মধ্যে বিপত্তারিণী সুতো, মা ষষ্ঠীর সুতো, নতুন ঠাকুরের একটা থালা, ছোটোখাটো অনেক সংসারের জিনিস পাঠিয়েছে। মা বলেই এগুলো সম্ভব, ছোট থেকে বড় সমস্ত জিনিস মনে করে এত দূরে পাঠানো। আবার মায়ের কোন বান্ধবী পুরী বেড়াতে গেছিল, সেখান থেকে কিছুটা প্রসাদও পাঠিয়েছে।
এখানে কনডেন্স মিল্ক পাওয়া গেলেও এরকম আমুল স্প্রে দুধটা একদমই পাওয়া যায় না, কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগে। মনে পড়ে যায় ছোটোবেলায় চুরি করে করে চামচে করে করে কতই না খেয়ে নিতাম। তাই সৌমিককে বলেছিলাম একটু পেলে নিয়ে এসো। এই লাল ব্যাগগুলোর মধ্যে মা কিছুটা কারি পাতা, আরেকটাতে নিম পাতা এসব দিয়ে দিয়েছে। এটা ম্যাজিক পেন ওমের জন্য পাঠিয়েছে আমার বড়দি রাঁচি থেকে। এইবার বেশি লাগেজ ছিল না বলে, আর আগের বার দিদিরা প্রচুর জামা কাপড় ওমের জন্য আমাদের জন্য দিয়েছিল বলে এইবার বারণ করে দিয়েছিলাম। তাও এত দূরে সৌমিক গেছে আর কিছু ওমের জন্য পাঠাবে না তাই হয়? তাই সবাই ছোট ছোট কিছু না কিছু পাঠিয়েই দিয়েছে। আর সৌমিককে বলেছে ঠিক দেখবি ব্যাগে জায়গা হয়েই যাবে। এখানে জানেন ছাতু একদমই পাওয়া যায় না, India মার্কেটেও পাওয়া যায় না। আর এইবার সৌমিক যখন kolkata গেছিল দিদির কাছে ম্যাঙ্গো কাস্টার্ড খেয়েছিল, তাই আবার দিদি একটা প্যাকেটও পাঠিয়ে দিয়েছে যাতে ওকে আমি এখানে করে খাওয়াই। ওমকে আচারের কোটোগুলোতে হাত দিতে বারণ করেছি বলে ঢাকা থেকেই আচার চেটে চেটে খাচ্ছে। এখানে একটু পেঁপে পাতা মা পাঠিয়ে দিয়েছে, তার সাথে কারি পাতা। আগেরবার ব্লাড টেস্টে ওমের প্লেটলেট একটু কম আছে বলে এখানে ডাক্তাররা তো কোনো মেডিসিন দিতে চায় না, তাই মা একটু পেঁপে পাতা পাঠিয়েছে। আর এই আম দুটো দেখছেন, এগুলো হচ্ছে সৌমিকের ছোটো মাসির বাড়ির আম। সৌমিক আবার মিষ্টি, চানাচুর, চিঁড়ে ভাজা এই সব আনলেও এই শাকসবজি ফলমূল একদমই আনতে চায় না। কিন্তু দিদার মন, 5 বছর যে ছোট থেকে বড় করেছে নাতিকে, তার ফেভারিট জিনিসগুলো পাঠাবে না তাই হয়? তার জন্য কিছু কাঁকরোল আর একটা গন্ধরাজ লেবু পাঠিয়ে দিয়েছে। আর এইটা হচ্ছে পিহুর গিফট, দিদি kolkata থেকে পাঠিয়েছে। আর এই প্যাকেটটার মধ্যে আমাদের অনেক ছোটোবেলাকার স্মৃতি, বিশেষত বাঙালিদের জড়িয়ে আছে। বাঙালিদের আমাদের প্রত্যেকের বাড়িতেই কিছু থাকুক আর না থাকুক, একটা বোরোলিন, একটা ডেটল, একটা পাউডার আর এই চকলেট আর বাদামগুলো ট্রেনে ট্রাভেল করার সময় সৌমিক নিয়ে এসেছে ওমকে দেখানোর জন্য India তে ট্রাভেল করার সময় হকাররা কী কী বিক্রি করে। ওমের জন্ম যেহেতু দিল্লিতে, আর বছরে একবার করে দুর্গাপুজোর সময় যখন বাড়ি যেতাম, বেশিরভাগই রাজধানীতে বা ফ্লাইটে আসার দরুন লোকাল ট্রেন বা বাসে ওঠার অভিজ্ঞতা ওমের এখনও হয়নি। তাই ছোট থেকেই অনেক গল্প আমরা বলি, সেগুলোর স্মৃতি হিসেবে রাখার জন্যই এগুলো নিয়ে আসা হয়েছে। আর এই শাড়িটা পাঠিয়েছে আমার শাশুড়ি মা। কি মিষ্টি কালারটাই না হয়েছে শাড়ির বলুন। আমার শাশুড়ি মা জানেন বিয়ের আগে থাকতে এখনও পর্যন্ত যতবার সৌমিক যায় বা আমরা যাই, কিছু না কিছু আমার জন্য গিফট পাঠিয়েই থাকে। মা কিন্তু একদম মাটির মানুষ, ছেলেকে ভালোবাসার সাথে সাথেও আমাকেও কিন্তু একদম মেয়ের মতো ভালোবাসে। তাই কখনো অফিস থেকে লেট হলেও ঠিক নিজের মায়ের মতো খাবার আগলে বসে থাকতো, আমি ফিরলে তারপর দুজন মিলে একসাথে খেতাম। এখানে ওমের সকার খেলার জন্য India তে স্কুলে যাওয়ার জন্য যে বুটগুলো পাওয়া যায় সেগুলো একটা সৌমিক এনে দিয়েছে। যে স্কুলে ইনডোর শুজ তো থাকে, কিন্তু রেগুলার বেসিসে খেলার সময় দেখি এই জুতোগুলো খুব তাড়াতাড়ি ফেটে যায়। আর এই জিনিসগুলো হচ্ছে আমার বোনদের, কাকিমারা তো জানেন এখানে এখন আছে, আমাদের সবারই জন্য জামা কাপড় নিয়ে এসেছিল, যেগুলো ফিটিংসে একটু প্রবলেম হয়েছে সেগুলো অল্টার করতে দিয়েছিল আমার ভাই, সেগুলোই সৌমিকের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে। এবার আমি জানেন এখান থেকেই প্রচুর online shopping করেছিলাম আমার জন্য। দিদি প্রত্যেকবারই kolkata য় থাকে যেহেতু ঘুরে ঘুরে অনেক শপিং করে পাঠায়। এবার তো প্রচণ্ড গরম, তাই দিদিকে আর সৌমিককে বারণ করে দিয়েছিলাম ঘুরে ঘুরে তোদের শপিং করার দরকার নেই, অনলাইনে একবার কিনে দেখি কেমন। আর এই জামা কাপড়গুলো সৌমিক কিনে এনেছে প্যান্টালুন্স থেকে ওর আর ওমের জন্য। সৌমিক আবার ভীষণ শপিং করতে ভালোবাসে জানেন তো, তাই ওর online shopping একদমই পোষায় না। ও সেই মলে গিয়ে কোয়ালিটি কালার সব পছন্দসই মতো নিয়ে নিজের মতো নিয়ে এসছে। আর ওমের নেক্সট উইক থেকেই তো সামার ক্যাম্প শুরু হবে, তাই বলেছিলাম এই গরমে ফুল প্যান্ট পরে আর যাতে না যেতে হয়, নতুন দুটো হাফ প্যান্ট নিয়ে আসতে, সেগুলোই নিয়ে এসেছে। আর গরমে পরার জন্য এরকম হোয়াইট টি শার্ট নিয়ে এসেছে নিজের জন্য। আর সৌমিক খেলাধুলা করতে যেহেতু প্রচণ্ড ভালোবাসে, যখনই ও শপিং করে একটা না একটা এরকম জার্সি কিনবেই। আর কিনেছে দুটো জিন্স। এখানেও সমস্ত রকম জামা কাপড় পাওয়া যায়, কিন্তু অতিরিক্ত দাম, তার সাথে জিন্স কিনতে গেলে একটাই প্রবলেম হয়, যত দাম দিয়ে না জিন্স কিনবো, জিন্স কাটাতে তার থেকেও বেশি দাম দিতে হয়। তাই India থেকেই একদম জিন্স অল্টার করে নিয়ে এসেছে। এবার অনলাইনেই এই স্ট্রেনারটা আমি অর্ডার করে দিয়েছিলাম। আর এই অরিফ্লেমের লিপ বাম আর এই স্ক্রাবারটা ভীষণ উপকারী, আমার তো ভীষণভাবে এই দুটোই শ্যুট করে। আর এই আয়রন তাওয়াটাও অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর India তে আমার মেজদির মেয়ে মিঠি পড়ে ক্লাস 4-এ, তাই ওর ক্লাস 3-এর বইগুলো সৌমিক একটু নিয়ে এসেছে, যাতে ওমকে বাড়িতে একটু পড়ানো যায়। এখানে তো ওমদের হিস্ট্রি, জিওগ্রাফি এসব সাবজেক্টগুলো নেই, তাই গ্রামার, ম্যাথস আর সায়েন্সের বইটা দিতে বলেছিলাম। সৌমিক আবার India র হিস্ট্রি জানার জন্য হিস্ট্রি বইটাও এনেছে। এর যে ফুল প্যান্টগুলো অর্ডার দিয়েছিলাম সেগুলো কত ছোট হয়েছে দেখুন। এইগুলো 8 থেকে 9 বছরের জন্যই অর্ডার করেছিলাম, কিন্তু অনেকটাই ছোট হয়েছে। এইগুলো এসেছে আমার বান্ধবীর কিছু ফোন কাভার, স্ক্রিন গার্ড আর ওষুধ।
দুপুরে লাঞ্চ করে এবার আপনাদের দেখায় অনলাইনে আমি কি কি অর্ডার দিয়েছিলাম। আমার সোফাটা যেহেতু খুব লাইট কালারের, তাই ডিপ কালারের একটু কুশন কভার অর্ডার দিয়েছিলাম। দেখুন মেরুন কালারের ওপর এই অফ হোয়াইট ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে। এটা একটা ওয়ান কাট ফ্রক। এই ফ্রকগুলোর সবেতেই বেল্ট লাগানো আছে, তাই ফিটিংসের কোনো অসুবিধা হবে না। আর এইটা একটা ক্রপ টপ অর্ডার দিয়েছিলাম। দেখুন কালারটা কি সুন্দর। আর ম্যাক্সিমাম টপেরই আমি 3/4 হাত দিয়েছি, কারণ এখানে সামারেও যখন পরবো রোদের প্রচণ্ড তাতে খুব তাড়াতাড়ি হাতে ট্যান পড়ে যায়। এটা একটা ওয়ান কাট পার্টি ওয়্যার। এটা রেয়ন কাপড়ের ওপর। এর কালারটা ভীষণ সুন্দর, ডার্ক কফি কালারের। পেছনের দিকটা একটু হাইনেক আছে, যার জন্য খুব স্মার্ট লুকস দিচ্ছে। বডিটা একদম ওয়ান কালারের আর হাতগুলোতে ফ্লোরাল ডিজাইন। এইটা আরেকটা টপ নিয়েছি। এই টপগুলো জানেন সব রেয়ন কাপড়ের ওপর। এই রেয়নের জামা কাপড় পরতে আমার বেশ কমফোর্টেবল লাগে, কারণ কটনের হলে আবার আয়রন করতে হয় একবার ধোয়ার পরেই, কিন্তু রেয়নগুলো আপনি যখন তখন পরে ইজিলি বেরোতে পারেন। আর এই টপটাও কিনেছি পার্টি ওয়্যার পারপাসে। ওপরটা পুরোটা নেটের আর ভেতরে আস্তারা আছে। কালারটা দেখুন কি সুন্দর, খুব লাল টকটকেও না, আবার একদম ডার্ক মেরুনও না। এর মাঝামাঝি কালারটাই টপটার আলাদাই শোভা বৃদ্ধি করছে। এটাও একটা পেস্তা কালারের টপ কিনেছি। ওপরটা দেখুন কি সুন্দর ঝালর দেয়া, আর এই ওয়েস্টের এখানটা ইলাস্টিক আছে, তার জন্য ফ্লেক্সিবল। ভেতরের হাতটা অবশ্য সিভলেস। এবার দেখাই তিনটে ফুল স্লিভ টি শার্ট কিনেছি সেগুলো। একটা বেবি পিঙ্ক, একটা স্কিন কালার আর একটা স্কাই ব্লু কালারের। আর প্রত্যেকটাতেই একটা করে কার্টুনের ছবি আঁকা আছে। তিনটে টি শার্টই ওম পছন্দ করেছে। Canada য় যেহেতু প্রচুর লেক আছে, সেই লেকের ধারে গরমকালে বেড়াতে যাওয়ার জন্য এরকম একটা ক্রপ টপ কিনেছি। এই টপটা আমার পছন্দ হয়েছিল এই প্রজাপতিটার জন্য। এর সাথে পরার জন্য এরকম একটা হট প্যান্ট কিনেছি, আর তার সাথে পরার জন্য খুব সুন্দর একটা এই হোয়াইট কালারের শ্রাগটা খুব সুন্দর, পুরোটা চিকনের কাজ আর পরেও খুব কমফোর্ট। আবার দুদিকে কাটাও আছে, তার জন্য লুকসটাও খুব সুন্দর লাগছে।
এটাও একটা মেরুন কালারের ফ্লোরাল প্রিন্টের টপ কিনেছি 3/4 হাতের। আর এই টপগুলোরই দেখলাম জানেন প্রত্যেকটার এরকম দড়ি আছে বলে খুব সুবিধা হয়েছে, ফিটিংস আলাদা করে করার আর দরকার হবে না। মা আবার সৌমিক যাওয়ার সাথে সাথে জামাই ষষ্ঠীর পেট পুজো গিফটটা জামাইকে দিয়ে দিয়েছে। আমি আর ওমের জন্য কিছু পাঠাতে বারণ করেছিলাম, তাও আমাদের এরকম টি শার্ট আর ওমের দুটো গেঞ্জি পাঠিয়ে দিয়েছে। India তে যেমন ডেলি বেসিসে আমাদের জামা কাপড় কেচে মেলার চল ছিল, এখানে তো সেরকম হয় না। অনেক জামা কাপড় একসাথে হয়ে তবেই লন্ড্রিতে দিতে যায়। তাই ডেলি পুজো করার জন্য এই দুটো নাইটি দিদি পাঠিয়ে দিয়েছে। এই দুটো কালারই আমার ভীষণ ফেভারিট, একটা পিঙ্ক আর একটা লাইট ইয়েলো। যে ফ্রকটি পরে আমি এতক্ষণ আপনাদের সমস্ত শপিং দেখালাম সেটাও কিন্তু অনলাইনে কিনেছি। এই অনলাইন শপিংয়ের প্রত্যেকটা জামার কাপড়ই হয়েছে কিন্তু ভীষণ আরামদায়ক, খুব সস্তাতেও পেয়ে গেছি জানেন। এত জামা কাপড় মাত্র ৫,৫০০ টাকাতেই হয়ে গেছে।
Ice cream, ice cream, who wants ice cream?
I want ice cream. Which flavor you have?
I have vanilla, chocolate, strawberry, peach, and there is some extra over here. So which flavor you want?
You want chocolate?
Oh, and do you want any extras?
No extra. Thank you.
Okay. There goes some ice cream with some cones.
Thank you.
Welcome. I need 1 penny. Thank you. Ching ching, there's some change or no.
Thank you. Soumik এই বিকেলবেলা ঘুমিয়ে পড়েছে, এখন জেটল্যাগের জন্য টানা ঘুম হবে, তাই ওমকে নিয়ে একটু পার্কে চলে এসেছি। ও বাড়িতে থাকলেই চুপচাপ তো থাকবে না, কাজেই সৌমিকেরও ঘুমের ডিস্টার্ব হবে। আর এখন রাত প্রায় 8:45 বাজছে, অথচ কত রোদ দেখুন। যাই হোক, ওম আর একটু খেলে নিক, তারপর বাড়ি ফিরবো। আজকের ভিডিওটি তাহলে এ পর্যন্তই। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।